কাল থেকে শুরু হবে নবরাত্রি। এই নবরাত্রিতে অনেকেই নিরামিষ খাও, তাই আমাদের আজকের রেসিপি নিরামিষ রান্না, নাম পঞ্চরত্ন। এর জন্য লাগছে 5 রকম সবজি: মিষ্টি কুমড়ো, আলু, পটল, ঝিঙে, কাঁচকলা। সব সবজি আমি ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে কড়াতে সর্ষের তেল গরম করে আলু, পটল অল্প লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেব বাকি সবজিগুলো, সাথে দেব লবণ। সবজি ভাজার সাথে সাথে এর ফাঁকে আমি আর একটা কাজ সেরে নেব। আগের দিন রাতে ভিজিয়ে রাখা ছোলার ডাল ধুয়ে মিক্সিতে বেটে নেব, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে। এবার সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। কড়া থেকে সব সবজিগুলো আমি তুলে নিলাম। কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে বেটে রাখা ডাল থেকে বড়া ভেজে নেব, আর কিছুটা ডাল বাটা রেখে দেব পরবর্তীতে ইউজ করবার জন্য। আমার সব কটা বড়া ভাজা হয়ে গেছে। এবার কড়াতে আবার সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম 5 ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, আদা কুচি, কাঁচা লঙ্কা আর তেজপাতা। ফোড়নের গন্ধ বেরোলে দিয়ে দিলাম বীজ ছাড়ানো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে একে একে দিয়ে দিলাম 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ আর রেখে দেওয়া ডাল বাটা। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেব 1 চামচ হলুদ আর মিক্সির জার ধোয়া সামান্য জল। মশলা কষানো হয়ে গেলে সাঁতলে রাখা সব সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দেব স্বাদ মতো চিনি আর গরম জল। সাথে দিলাম আরও খানিকটা লবণ, যেহেতু আমি বেশ অনেকটা পরিমাণ জল দিয়েছি। ঝোল খুব ভালোভাবে ফুটে উঠলে ভাজা ডালের বড়াগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম লো করে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর বড়ার মধ্যে ঝোল ঢুকে বড়াগুলো সফট হয়ে গেছে। একটা পাত্রে ঢেলে ওপর থেকে আরও একটু ভাজা মশলা মানে জিরে গুঁড়ো আর কয়েকটা ভাজা বড়া ওপর থেকে সাজিয়ে পরিবেশন করলাম পঞ্চরত্ন। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। Thank you.